বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যখন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছিল, তখন পুরো প্রশাসন কেন নীরব ছিল? কি এমন হয়েছিল যে পুলিশ পর্যন্ত রাস্তায় বের হতে ভয় পাচ্ছিল? আজ সেই প্রশ্নের জবাব দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। জানুন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পেছনের সেই অস্থির সময়ের অজানা গল্প। ১১ই জুন লন্ডনে যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত সংলাপে এসব প্রশ্নের মুখোমুখি হন ড. ইউনূস। এক সাংবাদিক জানতে চান, যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হচ্ছিল, তখন প্রশাসন কেন চুপ ছিল? জবাবে ড. ইউনূস বলেন, সে সময় সরকার কার্যত অচলাবস্থায় পড়ে গিয়েছিল। পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল। আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দেব। তিনি আরও বলেন, দেশে তখন একসঙ্গে অনেকগুলো বড় সমস্যা দেখা দিয়েছিল। সব কিছু একসাথে সামাল দেওয়া ছিল প্রায় অসম্ভব। আমাদের প্রধান লক্ষ্য ছিল যে কোনোভাবে দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনা। তিনি আরও খোলাখুলি স্বীকার করেন, এটা এমন এক সময় ছিল যখন পুলিশ নিজেই জনগণের কাছে বৈধতা হারিয়েছিল। মানুষ তখন বলছিল, আমার ভাইকে, ছেলেকে, বোনকে তোমরা গুলি করেছ, এখন আমাকে বাড়ি যেতে বলছ? জনগণ তখন পুলিশের ওপর ক্ষুব্ধ ছিল। এমনকি পুলিশ যদি রাস্তায় নামত, তাদেরও মারধর করা হতো। তিনি যোগ করেন, আমরা সেই পুলিশকেই পেয়েছিলাম যারা কিছুদিন আগেই শিশুদের ওপর গুলি চালিয়েছিল। তবে সময় ধীরে ধীরে সব কিছু বদলেছে। ভাগ্যক্রমে মানুষ আবার পুলিশের প্রতি আস্থা ফিরিয়ে আনতে শুরু করে। দেশে ফিরেছে শৃঙ্খলা, স্থিতিশীলতা। আর এটাই ছিল সেই সময়কার সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনার মতামত কি? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় প্রশাসনের এই নীরবতা কি আপনি মেনে নেবেন? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। এমন ঐতিহাসিক ও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন চাপতে ভুলবেন না।